হাই এভরিওয়ান, মিতিলের রান্নাঘরে ভ্রমণ এপিসোড নাম্বার 43-তে তোমাদের সবাইকে স্বাগত জানাই। প্রথমেই একটা ফ্রাই প্যানে এক চামচ মতো গোটা ধনে নিয়েছি, তার সাথে দিয়ে দিয়েছি 7-8টা মতো কারি পাতা। আমি এখানে শুকনো কারি পাতা ব্যবহার করছি, যেটা আমি অলরেডি স্টোর করে রেখেছিলাম। তোমরা চাইলে টাটকা কারি পাতাও ব্যবহার করতে পারো। নিলাম 1 টিস্পুন মতো চার মগজ, তোমরা চাইলে এর পরিবর্তে পোস্ত ব্যবহার করতে পারো। নিয়েছি দুটো শুকনো লঙ্কা, 1 টিস্পুন জোয়ান, একটা বড় দারচিনি, সেটাকে আমি ছোট ছোট টুকরো করে নিলাম, আর সাথে রইল দুটো এলাচ। এবার এর সাথে মিশিয়ে নেব হাফ কাপ মতো নারকেল। আমি এখানে ড্রাই নারকেল ব্যবহার করেছি, তোমরা চাইলে একদম নর্মাল ফ্রেশ যে নারকেল হয় সেটা ব্যবহার করতে পারো, নারকেল কোড়া। অনেক সময় নতুনত্ব কিছু রান্না করতে গেলে দেখা যায় যে সেটা সেই মুহূর্তে বাইরে থেকে কিনে আনা হয়তো সম্ভব নয়, ঠিক যেটা আমার ক্ষেত্রে হয়েছে যে এই মুহূর্তে হয়তো আমার নারকেলটা কিনতে যাওয়া সম্ভব হয়নি, সেক্ষেত্রে আমাকে বাঁচিয়ে দিয়েছে এই প্যাকেট করা নারকেল, ড্রাই নারকেল। তোমরা চাইলে এটা এরকম বাড়িতে কিনে রাখতে পারো। অনেক সময়ই যে কোনো রান্নাতে হয়তো আমাদের একটু নারকেল দেওয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রে এটা কিন্তু একদম লাইফ সেভার হিসেবে কাজ করবে। একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি, এর মধ্যেই মিশিয়ে নিলাম এক চামচ মতো কসুরি মেথি, সেটাকেও আমি ভালো করে রোস্ট করে নিচ্ছি এবং তারপর এই পুরো মিক্সচারটা আমি একদম গুঁড়ো করে নেব মিক্সিতে। অবশ্যই একটু ঠান্ডা করে গুঁড়ো করতে হবে, কারণ এটা বেশ গরম কিন্তু। রোস্ট করার সময় একটা ব্রাউনিশ কালার আসবে আর তখনই গ্যাসটা অফ করে দিতে হবে। আমি একটু বেশি করেই মশলাটা করে রাখছি, যদি কখনো অন্য কোনো রান্নায় ইচ্ছে হয় মুখ বদলের, স্বাদ বদলের, তখন এই মশলাটা ব্যবহার করতে পারবো। এটা যতটা লাগবে ততটা আমি ব্যবহার করব, বাকিটা আমি স্টোর করে রেখে দেব। মিক্সিতে সুন্দরভাবে গুঁড়ো করে নিয়েছি। এবার এই মশলার সাথে মিশিয়ে নেব 1 টিস্পুন মতো গোলমরিচ গুঁড়ো আর 1 টিস্পুন মতো চাট মশলা গুঁড়ো।
আমি নিয়েছি 3টে ডিম সেদ্ধ, একটা বড় পেঁয়াজকে আমি একদম স্লাইস করে কেটে নিয়েছি, রয়েছে ক্যাপসিকাম, আমি হাফ ক্যাপসিকাম ইউজ করেছি কারণ ক্যাপসিকামটা অনেক বড় ছিল, তাই আমি লম্বা লম্বা করে ক্যাপসিকামটা কেটে নিয়েছি। আর ব্যবহার করেছি দুটো কাঁচা লঙ্কা। কড়াইতে এক চামচ মতো ঘি দিয়ে ঘিটা গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব একে একে পেঁয়াজ, ক্যাপসিকাম আর লঙ্কা। এগুলো একটু ভালো করে ভেজে নেব। ঘিয়ের পরিবর্তে তোমরা সাদা তেলও ব্যবহার করতে পারো। এবার দিচ্ছি হাফ চামচ মতো আদা রসুন বাটা। ভালো করে ভেজে নিয়ে দিয়ে দেব হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো। তারপর যে মশলাটা তৈরি করেছিলাম সেখান থেকে 3 চামচ মতো মশলা দিয়ে ভালো করে ভেজে নিয়ে অল্প একটু জল দেব এবং ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষতে হবে, না হলে কিন্তু কাঁচা গন্ধ থেকে যাবে। এবার প্রয়োজন মতো আরেকটু জল দিলাম। গ্রেভিটা একটু শুকিয়ে এলে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো নুন। আমি মোটামুটি আন্দাজ মতো নুন দিলাম, তার কারণ হচ্ছে আমি ডিমগুলো একটু নুন হলুদ মাখিয়ে রেখেছি, তাই এখানে গ্রেভিতে বেশি নুন দিলাম না, তোমরা নিজেদের আন্দাজ মতোই দিও। তারপর একটু রঙের জন্য ব্যবহার করলাম হাফ টিস্পুন মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অ্যাভয়েড করতে পারো, এটা একদমই অপশনাল। ডিমগুলো সেদ্ধ করে আমি একটু চিড়ে দিয়েছিলাম, তারপর নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার সেই ডিমগুলো মশলার মধ্যে দিয়ে ভালো করে গ্রেভির সাথে মিশিয়ে নিচ্ছি। এবার হাফ কাপ মতো জল দিয়ে দিলাম।
গ্রেভিটা বেশ শুকনো হয়ে এসেছে আর এই রান্নাটা কিন্তু একদম শুকনো শুকনো হবে। এটা রুটি বা পরোটা দিয়ে খেতে দারুণ লাগবে। আমার রান্না কিন্তু একদম কমপ্লিট, এবার শুধু প্লেটে নামানোর পালা। আশা করি এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, মতামত জানাতে ভুলো না। ফিরে আসবো নতুন একটা ভ্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। বাই।